Hello friends, welcome back to my channel. আজ আমি Gerund এর ব্যবহার নিয়ে আলোচনা করব। সাধারণত আইএনজি যুক্ত ভার্ব যখন একই সাথে নাউন এবং ভার্বের কাজ সম্পূর্ণ করে, তখন তাকে Gerund বলে। ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত করে Gerund গঠন করা হয়, যেমন গোয়িং যাওয়া, কামিং আসা, ট্রাভেলিং ভ্রমণ করা, ওয়াকিং হাঁটা, সুইমিং সাঁতার কাটা। এগুলো হলো Gerund এর উদাহরণ। সাবজেক্ট, অবজেক্ট, কমপ্লিমেন্ট এবং কম্পাউন্ড নাউন রূপে Gerund ব্যবহার করা হয়। তাছাড়া preposition এবং পসেসিভ ফর্মের পরেও Gerund ব্যবহার করা হয়। এই ভিডিওটি দেখার পর আপনি Gerund ব্যবহার করে হাজারো সেন্টেন্স তৈরি করতে পারবেন এবং প্র্যাকটিস করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। সাবজেক্ট রূপে Gerund এর ব্যবহার। বাড়ি পরিষ্কার করা একটি সাপ্তাহিক কাজ। Cleaning the house is a weekly chores. এখানে ক্লিনিং হলো Gerund এবং এটি সাবজেক্ট রূপে ব্যবহার করা হয়েছে। বাড়ি পরিষ্কার করা একটি সাপ্তাহিক কাজ। Cleaning the house is a weekly chores. ভ্রমণ আপনার দৃষ্টিভঙ্গিকে প্রসার করতে পারে। Travelling can broaden your perspective. এখানে ট্রাভেলিং হলো Gerund এবং এটি সাবজেক্ট রূপে ব্যবহার করা হয়েছে। ভ্রমণ আপনার দৃষ্টিভঙ্গি প্রসার করতে পারে। Travelling can broaden your perspective. বই পড়া একটি ভালো অভ্যাস। Reading book is a good habit. বই পড়া একটি ভালো অভ্যাস। Reading book is a good habit. Object রূপে Gerund এর ব্যবহার। যারা দেরি করে আমি তাদের জন্য অপেক্ষা করি না। I hate waiting for people who are late. এখানে ওয়েটিং হলো Gerund এবং এটি অবজেক্ট রূপে ব্যবহার করা হয়েছে। যারা দেরি করে আমি তাদের জন্য অপেক্ষা করি না। I hate waiting for people who are late. শেখার সময় আমরা ভুল না করে পারি না। We can't avoid making mistakes while learning. এখানে মেকিং হলো Gerund এবং এটিও অবজেক্ট রূপে ব্যবহার করা হয়েছে। শেখার সময় আমরা ভুল না করে পারি না। We can't avoid making mistakes while learning. আমি আমার অবসর সময়ে বই পড়তে ভালোবাসি। I enjoy reading books in my free time. এখানে রিডিং হলো Gerund এবং এটি অবজেক্ট রূপে ব্যবহার করা হয়েছে। আমি আমার অবসর সময়ে বই পড়তে ভালোবাসি। I enjoy reading books in my free time. Complement রূপে Gerund এর ব্যবহার। তার ইচ্ছা হলো বিভিন্ন দেশে ভ্রমণ করা। Her passion is travelling to different countries. এখানে ট্রাভেলিং হলো Gerund এবং এটি কমপ্লিমেন্ট রূপে ব্যবহার করা হয়েছে। তার ইচ্ছা হলো বিভিন্ন দেশে ভ্রমণ করা। Her passion is travelling to different countries. তার সবচেয়ে বড় দক্ষতা হলো ক্লায়েন্টদের সঙ্গে মুখোমুখি আলোচনা করা। His greatest skill is negotiating with clients. তার সবচেয়ে বড় দক্ষতা হলো ক্লায়েন্টদের সঙ্গে মুখোমুখি আলোচনা করা। His greatest skill is negotiating with clients. Preposition এরপর Gerund এর ব্যবহার। আমি একটি নতুন ভাষা শেখার প্রতি আগ্রহী। I am interested in learning a new language. এখানে লার্নিং হলো Gerund এবং এর আগে preposition ইন ব্যবহার করা হয়েছে।
আমি একটি নতুন ভাষা শেখার প্রতি আগ্রহী। I am interested in learning a new language. আমি প্রতিদিন একই কাজ করতে করতে ক্লান্ত। I am tired of doing the same thing every day. এখানে ডুইং হলো Gerund এবং এর আগে preposition অফ ব্যবহার করা হয়েছে। আমি প্রতিদিন একই কাজ করতে করতে ক্লান্ত। I am tired of doing the same thing every day. Possessive form এরপর জিরান্ডের ব্যবহার। আপনার রান্না সবসময় সুস্বাদু গন্ধ ছড়ায়। Your cooking always smells delicious. এখানে কুকিং হলো Gerund এবং এর আগে পসেসিভ ফর্ম ব্যবহার করা হয়েছে। আপনার রান্না সবসময় সুস্বাদু গন্ধ ছড়ায়। Your cooking always smells delicious. তাদের আসার কারণে আমরা অনেক খুশি। We are happy about their coming to visit us. এখানে কামিং হলো Gerund এবং এর আগে পসেসিভ ফর্ম দেয়ার ব্যবহার করা হয়েছে। তাদের আসার কারণে আমরা অনেক খুশি। We are happy about their coming to visit us. Compound noun হিসাবে Gerund এর ব্যবহার। সে তার বেশিরভাগ সময় লেখার টেবিলে ব্যয় করে। He spends most of his time at his writing desk. এখানে রাইটিং হলো Gerund এবং রাইটিং ডেস্ক হলো কম্পাউন্ড নাউন। সে তার বেশিরভাগ সময় লেখার টেবিলে ব্যয় করে। He spends most of his time at his writing desk. আমি ইতালিয়ান রেসিপি শেখার জন্য একটি রান্নার ক্লাসে ভর্তি হয়েছিলাম। I joined a cooking class to learn Italian recipe. এখানে কুকিং হলো Gerund এবং কুকিং ক্লাস হলো কম্পাউন্ড নাউন। আমি ইতালিয়ান রেসিপি শেখার জন্য একটি রান্নার ক্লাসে ভর্তি হয়েছিলাম। I joined a cooking class to learn Italian recipe. আমি আমার প্রয়োজনীয় সবকিছু নিয়ে আমার ভ্রমণ ব্যাগ প্যাক করেছিলাম। I packed my travelling bag with everything I need. এখানে ট্রাভেলিং হলো Gerund এবং ট্রাভেলিং ব্যাগ হলো কম্পাউন্ড নাউন। আমি আমার প্রয়োজনীয় সবকিছু নিয়ে আমার ভ্রমণ ব্যাগ প্যাক করেছিলাম। I packed my travelling bag with everything I need.